বন্ধুগণ, এক নজরে দেখে নিন বর্তমান কেন্দ্রীয় মন্ত্রিসভায় কে কোন পদে রয়েছেন। আবারও সরকার গঠন করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে এনডিএ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দায়িত্বে রয়েছে প্রধানমন্ত্রী দপ্তর, সেই সঙ্গে সঙ্গে রয়েছে কর্মচারী, গণ অভিযোগ ও পেনশন, আণবিক শক্তি দপ্তর, মহাকাশ দপ্তর, গুরুত্বপূর্ণ যাবতীয় নীতি সম্পর্কিত এবং অন্যান্য মন্ত্রকের দায়িত্বভার, যা এখন পর্যন্ত কোনো মন্ত্রীকে দেওয়া হয়নি। এখন দেখে নেওয়া যাক ক্যাবিনেট মন্ত্রী হিসেবে কারা কারা দায়িত্ব পেয়েছেন। প্রতিরক্ষা দপ্তরের দায়িত্ব দেওয়া হয়েছে শ্রী রাজনাথ সিংকে। স্বরাষ্ট্র মন্ত্রক এবং সমবায় মন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন শ্রী অমিত শাহ। সড়ক পরিবহন ও মহাসড়ক মন্ত্রী হিসাবে দায়িত্বভার গ্রহণ করেন শ্রী নীতিন জয়রাম গডকরি। স্বাস্থ্য পরিবার কল্যাণ এবং রসায়ন ও সার মন্ত্রী হিসেবে দায়িত্বভার গ্রহণ করেন শ্রী জগৎ প্রকাশ নাড্ডা। কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রী এবং গ্রাম উন্নয়ন মন্ত্রী হিসেবে দায়িত্বভার গ্রহণ করেন শ্রী শিবরাজ সিং চৌহান। অর্থ এবং কর্পোরেট বিষয়ক মন্ত্রী হিসেবে দায়িত্বভার গ্রহণ করেন শ্রীমতী নির্মলা সীতারমন। বিদেশ মন্ত্রী হিসেবে দায়িত্বভার গ্রহণ করেন ডক্টর সুব্রমণিয়ম জয়শঙ্কর। আবাসন ও শহরাঞ্চল বিষয়ক মন্ত্রী এবং বিদ্যুৎ মন্ত্রী হিসেবে দায়িত্বভার গ্রহণ করেন শ্রী মনোহর লাল। ভারী শিল্পমন্ত্রী এবং ইস্পাত মন্ত্রী হিসাবে দায়িত্বভার গ্রহণ করেন শ্রী এইচ.ডি. কুমারস্বামী। বাণিজ্য ও শিল্পমন্ত্রী হিসেবে দায়িত্বভার গ্রহণ করেন শ্রী পীযূষ গোয়েল। শিক্ষামন্ত্রী হিসেবে দায়িত্বভার গ্রহণ করেন শ্রী ধর্মেন্দ্র প্রধান। অতি ক্ষুদ্র, ছোট মাঝারি শিল্প উদ্যোগ মন্ত্রী হিসেবে দায়িত্বভার গ্রহণ করেন শ্রী জিতন রাম মাঝি। পঞ্চায়েতি রাজ মন্ত্রী এবং মৎস্য চাষ, পশুপালন ও ডায়েরি মন্ত্রী হিসেবে দায়িত্বভার গ্রহণ করেন শ্রী রাজীব রঞ্জন সিং ওরফে লালন সিং। বন্দর, জাহাজ চলাচল ও আভ্যন্তরীণ জলপথ মন্ত্রী হিসেবে দায়িত্বভার গ্রহণ করেন শ্রী সর্বানন্দ সোনোয়াল। সামাজিক ন্যায় বিচার ও ক্ষমতায়ন মন্ত্রী হিসেবে দায়িত্বভার গ্রহণ করেন ডক্টর বীরেন্দ্র কুমার। অসামরিক বিমান মন্ত্রী হিসেবে দায়িত্বভার গ্রহণ করেন শ্রী কিঞ্জরাপু রামমোহন নাইডু। উপভোক্তা বিষয়ক, খাদ্য গণবন্টন মন্ত্রী এবং নতুন ও পুনর্নবীকরণযোগ্য জ্বালানি মন্ত্রী হিসাবে দায়িত্বভার গ্রহণ করেন শ্রী প্রহ্লাদ যোশী। আদিবাসী বিষয়ক মন্ত্রী হিসেবে দায়িত্বভার গ্রহণ করেন শ্রী জুয়াল ওরাং।
বস্ত্রমন্ত্রী হিসেবে দায়িত্বভার গ্রহণ করেন শ্রী গিরিরাজ সিং। রেলমন্ত্রী, তথ্য সম্প্রচারণ মন্ত্রী এবং বৈদ্যুতিন তথ্য প্রযুক্তি মন্ত্রী হিসেবে দায়িত্বভার গ্রহণ করেন শ্রী অশ্বিনী বৈষ্ণব। যোগাযোগ মন্ত্রী এবং উত্তর পূর্বাঞ্চল উন্নয়ন মন্ত্রী হিসেবে দায়িত্বভার গ্রহণ করেন শ্রী জ্যোতিরাদিত্য এম সিন্ধিয়া। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রী হিসেবে দায়িত্বভার গ্রহণ করেন শ্রী ভূপেন্দ্র যাদব। সংস্কৃতি মন্ত্রী এবং পর্যটন মন্ত্রী হিসেবে দায়িত্বভার গ্রহণ করেন শ্রী গজেন্দ্র সিং শেখাওয়াত। মহিলা ও শিশু কল্যাণ মন্ত্রী হিসেবে দায়িত্বভার গ্রহণ করেন শ্রীমতী অন্নপূর্ণা দেবী। সংসদ বিষয়ক মন্ত্রী এবং সংখ্যালঘু বিষয়ক মন্ত্রী হিসেবে দায়িত্বভার গ্রহণ করেন শ্রী কিরণ রিজিজু। পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাস মন্ত্রী হিসেবে দায়িত্বভার গ্রহণ করেন শ্রী হরপ্রীত সিং পুরী। শ্রম ও কর্মসংস্থান মন্ত্রী এবং যুব বিষয়ক ও ক্রীড়া মন্ত্রী হিসেবে দায়িত্বভার গ্রহণ করেন ডাক্তার মনসুখ মান্ডভিয়া। কয়লা মন্ত্রী এবং খনি মন্ত্রী হিসেবে দায়িত্বভার গ্রহণ করেন শ্রী জি কিষাণ রেড্ডি। খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পমন্ত্রী হিসেবে দায়িত্বভার গ্রহণ করেন শ্রী চিরাগ পাসওয়ান। জল শক্তি মন্ত্রী হিসেবে দায়িত্বভার গ্রহণ করেন শ্রী সি আর পাতিল। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।